ওই যে বললাম আজকে ইউনিক একটা রেসিপি ট্রাই করব, মুড়ি দিয়ে বানাবো পাকোড়া। এটা চাইলে নরম হয়ে যাওয়া নষ্ট মুড়ি দিয়েও করা যাবে, বাট আমি ভালো মুড়ি দিয়ে করতেছি। দিলাম আর কিছু মরিচ কুচিও অ্যাড করলাম। তার মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, একটু গোলমরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া, একদম অল্প অল্প করে বাটা মশলা অ্যাড করলাম। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা ভেঙে দেওয়ার পর ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। আচ্ছা, মুড়ির বড়া কি এর আগে তোমরা কখনো খাইছো? রেসিপিটা কিন্তু একদম ইউনিক, তাই না? ইউনিক হলেও এটা কিন্তু খুবই টেস্টি হয় আর একদম মুচমুচে। এর মধ্যে সব মশলাপাতি দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি আমি হাত দিয়ে। এর মধ্যে আমি অল্প একটু পানি অ্যাড করতেছি আর ভালোভাবে আবারও মিক্স করে নিয়ে অল্প একটু বেসন দিয়ে দিলাম। এই তো আমার কাজ কমপ্লিট। এখন জাস্ট বড়াগুলো ভেজে নিব। চুলায় প্যান বসিয়ে দিলাম, তেলটা একটু পুড়ে পুড়ে গেছে কারণ এখানে আরো কিছু ভাজা পোড়া বানানো হয়েছে। এগুলোকে হাতে একদম পেঁয়াজি বড়ার মতো ভালো করে শেপ দিয়ে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। দেখতে কিন্তু খুবই সুন্দর হচ্ছে। আর এখন সুন্দর করে ভেজে নিলেই হয়ে যাবে আমার মুড়ির পাকোড়া। রেসিপিটা কিন্তু খুবই সহজ, চাইলে একবার বাসায় ট্রাই করে দেখতে পারো। খুব একটা ইনগ্রিডিয়েন্টস লাগে না, একদম কম উপকরণ দিয়ে হয়ে যায় মুড়ির পাকোড়া। খেতেও অনেক মজা হয়, খুবই ক্রিস্পি হয়। সুন্দর করে ডার্ক ব্রাউন কালার করে ভেজে নিলাম। স্মেলটাও তো খুবই সুন্দর আসতেছে, আর কি সুন্দর যে ক্রিস্পি হয়েছে সেটা হয়তো ভিডিওতে দেখেই বুঝতে পারতেছো। আজকে আমার এই ইউনিক রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানিও অবশ্যই। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফিজ।